Good morning, welcome to my channel. সবাইকে শীতের আরও একটু শুভেচ্ছা জানিয়ে দিচ্ছি। আর তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো আর জাস্ট ফাটাফাটি আছো। আর আমি এই এখন অফিসটা বেরোবো, বুঝতেই পারছো আমি রেডি হয়ে গেছি, কিন্তু আজকে যেটা একটা ধামাকাদার ব্যাপার সেটা তোমাদেরকে দেখাই। সেটা হচ্ছে আমি কিন্তু আজকে একটা পিওর ব্ল্যাক কালারের কুর্তি পরেছি, যেটা আমি বিয়ের পরে বোধহয় এই পরলাম। এরকম জেড ব্ল্যাক ব্ল্যাক কালারের জামা কাপড় আমি একদমই পরি না, তো এখন পরলাম আর কি আজকে। বলতে পারো মোটামুটি কম করে দশ বছর, হয়তো পাঁচ বছরে বোধহয় দু একবার পরতেও পারি, আমি ঠিক মনে পড়ছে না, কিন্তু অনেক বছর মানে দশ বারো বছর বাদে আমি এরকম আবার ব্ল্যাক পরলাম। আমি একদম ব্ল্যাক পরি না এখন আর, কিন্তু মায়ের কাছ থেকে এখন অফিস যাচ্ছি। আজকে উইকের লাস্ট অফিস, তো এখানে আর কিছু জামা অবশিষ্ট নেই, তো মা বললো আমারই একটা কুর্তি পরে যা। তো সেটা দেখলাম ব্ল্যাক কালারের, আমার আমার এত পছন্দ হয়েছে জামাটা, তো ওটাই আর কি পরে যাচ্ছি। শ্বশুরবাড়ি থেকে তো এটা পরে মানে কালো পরে যেতে পারি না আর কি, একটু অসুবিধা আছে আর কি। যাই হোক, তো কেমন লাগছে বলো কুর্তিটা? খুব সুন্দর কুর্তিটা দেখতে। আর যাই হোক, তো চলো এখন আমি অফিস যাওয়ার জন্য রেডি। আজকে অনেক কিছু নিয়ে যাচ্ছি টিফিনে। আজকে কড়াইশুঁটি কচুরি আলুরদম মা করে দিয়েছে, তো সেটাই ব্রেকফাস্টে খাবো। আর কালকে আর লাঞ্চের জন্য আমি কালকে চাউমিন বানিয়েছি, এক চাউমিন, সেটা নিয়েছি। আর একজন মানে লাঞ্চে আমরা তিনজন মিলেই খাবো, ব্রেকফাস্টটাও আমরা তিনজন কলিগ মিলেই খাবো। তো এই আমাদের আজকে অফিসে মিটিং আছে, তো সব মিলিয়ে আর কি সপ্তাহের শেষ দিনটা আর কি। আর মায়ের এখান থেকে এইবারের মতো শেষ অফিসটা করছি এখান থেকে এই সপ্তাহের মতো। আর তারপরে তো রোববার আমি বাড়ি চলে যাব, তো সোমবার থেকে ও বাড়ি থেকে করবো। সোমবারের পরে ওই উইকটা আমি একটু ছুটিতে থাকবো, ওই হয়তো দরকার হলে যাবো আসবো এরকম টাইপ অফ, বাট নর্মালি পুরো অফিসটা করবো না, কারণ সে কিছু কাজকর্ম আছে আবার। তো একে একে সব কিছু শেয়ার করবো, তো এখন থেকে শেয়ার করছি না। তো চলো যাওয়া যাক। আমি আজকে একটা এর ওপরে একটা চাদর গায়ে দিয়ে দেবো, কারণ কি ফুল হাতা জামার ওপরে আবার যদি সোয়েটার পরি মানে জামাটা পুরোটা কুচকে যাবে, সো ওই জন্য আমি একটা ইয়ে পরবো। তো জানিও কেমন লাগছে আমাকে কালো ড্রেসটাতে। তো চলো let's start the day. So guys, আমি এই অফিসের জন্য বেরিয়ে গেলাম, বেশ ঠান্ডা, তো আমি চাদর গায়ে দিয়ে দিয়েছি আজকে। তো আজকে যেটা অফিস বেরোনোর সময় যেটা ভালো হলো সেটা হচ্ছে ছেলে আবার একটু উঠেছিল টয়লেটে, তো ও আমাকে একটু টাটা করলো, তো আজ দিনটা বেশ ভালো যাবে। ও একটু টাটা করলো, মুখটা দেখে গেলাম, ও বেচারা ঘুমিয়ে থাকে, তো আমি বেরিয়ে যাই। তো যাই হোক, তো চলো অফিস যাওয়া যাক। কাজের চাদরটা গায়ে দিয়েছি, তো একদিকে ভালো, মাথায় মুড়িয়ে নিয়ে নেব।
চলো let start করি দিনটা। আর বোন আজকে চলে যাবে, বিকেলে যাবে, ওই সাড়ে ছটা পৌনে সাতটায় বেরোবে, তো তার আগে তো আমি চলে আসবো। তো আবার বোনের সাথে এবছরের মতো দেখা শেষ, আবার সামনের বছর সামনের বছর আবার কবে দেখা হয় সেটা এখনই আর বলা যাচ্ছে না। তো আমি এখন ট্রামটা পৌঁছে গেছি, বাসের অপেক্ষা করছি। ও বাস বোধহয় পেছনেই আসছে, হ্যাঁ দুশো পাঁচ আসছে বাস পেছনে, তো দুশো পাঁচে উঠবো। অনেক ভিড় আছে, তো দেখি চলো যাওয়া যাক। তো আমি পৌঁছে গেছি অফিসের পাড়াতেই, এখন বাজে হচ্ছে নটা। তো আজকে দুশো পাঁচ পেলাম, দুশো পাঁচে উঠলাম। বেশ কিছুক্ষণ বসতে পারিনি, দাঁড়িয়েছিলাম, তো তারপরে আস্তে আস্তে বসলাম। প্রথমে লেডিসের মানে উল্টো দিকের সিটগুলোতে বসলাম, তারপরে আস্তে আস্তে জায়গা ফাঁকা হতে থাকলো, তো আমিও আস্তে আস্তে প্রপার জায়গায় বসলাম। তো যাই হোক, বেশ ঠান্ডা। আমি আজকে একটা জাস্ট স্টোল পরেছি, আর যেহেতু ফুল স্লিভ সালোয়ার তো অসুবিধা খুব একটা হচ্ছে না। তো যাই হোক চলো ব্রেকফাস্ট করবো, ব্রেকফাস্ট করবো অফিসে গিয়ে, সবাই আসলে বাকি দুজনও আসলে তারপরে ব্রেকফাস্টটা বার করবো। আজকে আমার আর বিকেলবেলা কোনো কাজ নেই, ডাইরেক্ট বাড়ি যাব, বোনের সাথে না হলে দেখা হবে না দেরি করলে। তো রবিবার দিনকার আবার একটু বিকেলবেলা একটু সাউথ সিটি যাব। আসলে এক্সাম হওয়ার পরে আর বাবার ছেলের সাথে আর বাবার বেরোনো হয়নি, তো বললো একটুখানি কোথাও ঘুরিয়ে নিয়ে এসো, তো একটু যাবো বেরোবো। তো যাই হোক চলো এগোই তারপর পালিয়ে। তো এখন আমরা যাচ্ছি, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমরা শুধু অ্যাক্সিস ব্যাংকে যাব আর একটু মুড়ি আনতে যাব, আমাদের জন্য নয়, একটুখানি সিল মুড়ি একটু অফিসে আনতে বলেছে তাই জন্য। তো বাইরে রোদটা আজকে বেশ ভালোই লাগছে। যাই হোক চলো মায়ের সাথেও কথা বলবো, মায়ের সাথেও কথা হয়নি। তো আমরা এখন এসেছি অরবিন্দ আশ্রমের ভেতরে। তো দেখো কি সুন্দর গাছগাছালি, এর ভেতরে অনেক কিছু জিনিস পাওয়া যায়, কিন্তু দামগুলো বেশ বড়ই বেশি নেয়। তো বহুদিন বাদে এলাম, একটুখানি দিদি হিঙের বড়ি নেবে, তো চলো মুড়ি খেলাম, মুড়িটা বেশ ঝাল ঝাল। তো এখন যাচ্ছি দেখি, দেখো শ্রী অরবিন্দর স্ট্যাচু, মূর্তি আর কি। চলো, মানে এত ঝাল লেগেছে। আরে একটা ফুচকা ভাবলাম যে খাবো, তিরিশ টাকায় পাঁচটা বললো, মানে ফুচকা খাবো কি, মানে মন টন ভেঙেই গেল, মানে এত বাড়াবাড়ি লেভেলের। তো আমরা এখন অরবিন্দ আশ্রম থেকে বেরিয়ে গেছি। তো বেশ কিছু জিনিস কিনেছি বাড়ির জন্য, সেগুলো নিয়ে আজকে আর মায়ের কাছে যাবো না, ওগুলো অফিসেই রেখে দেবো। ওই দু রকমের ডাল, একটু বড়ি, ঘি, ঘিটা প্রায় শেষের মুখে, ঘি একটু, আর কি কিনলাম বেশ, আর আর ওই তরকার ডাল, ওইগুলো আর কি। ডালই কিনেছি বেশি, ডাল ঠালগুলো। তো জিনিসগুলো এত ভালো থাকে, তো অরবিন্দ আশ্রমের জিনিস খুব ভালো। তো এই কলিগ দিদিও বেশ কিছু জিনিস কিনেছে, ও একটু আমার থেকে বেশি জিনিস কিনেছে।
তো যাই হোক, ওগুলো অফিসেই রেখে দেবো, সোমবার দিনকার বাড়ি নিয়ে যাবো। এখন ফালতু বয়ে মায়ের কাছে নিয়ে যাবো, আবার মায়ের বাড়ি থেকে আবার অফিসে মানে ওখানে বয়ে নিয়ে যাবো, তো অত ঝামেলার দরকার নেই। তো এখন এগুলো এখানেই রেখে দেবো তালা দিয়ে আমার ড্রয়ারে। তো গাইজ এখন আমি চলে এসেছি আনোয়াশায়। আজকেও আমি আনোয়াশার বাসেই উঠেছিলাম, দুশো চৌত্রিশ বাই ওয়ান। আসলে সব বাসে তো ওঠা যাচ্ছে না, ভিড় হয়, তো এই বাসটাতেই উঠলাম। এখন এখান থেকে অটো ধরবো আনোয়াশা থেকে। তো আমি হাঁটছি, অটোটা বেশ কিছুটা এগিয়ে যেতে হয়, তারপরে অটোর লাইন। তো যাই হোক চলো এগিয়ে যাই। আজকে বোন তো চলে যাবে, তো তাই জন্য আমি একটু তাড়াতাড়ি যাচ্ছি। তো আজকে আর অন্য কোথাও দাঁড়াইনি, তো বোন চলে যাবে তাই জন্য দেখাটা যাতে হয় সেই জন্য আর বাকি কোনো কাজ রাখিনি। তো চলো বাড়ি যাওয়া যাক। তো চলে এসেছি আমি বাড়ির রাস্তায়, একদম দেখতেই পাচ্ছ অটো থেকে নামলাম। অটোটা জাস্ট আমাকে ঘুরিয়েই নামালো, কারণ উনি আবার টালিগঞ্জ ফিরে গেলেন। তো চলো আজকে একটু ফাঁকা ফাঁকা লাগবে, তারপরে আমিও চলে গেলে মাদের আবার ফাঁকা ফাঁকাই লাগবে। তো এখন লাস্ট দুবার ধরে বোন আর আমি একসাথেই এলাম, একসাথে এলাম গেলাম। ওই জন্যই আমি ভাবি যে বোন আর আমি আলাদা আলাদা এলে মায়ের কাছে মানে বাবা মাদের কাছে কেউ না কেউ থাকে একজন, মানে রইলো আর কি। তো যাই হোক চলো, দুদিন ছুটি, রবিবার বাড়ি যাব। রবিবার বিকেলবেলা একটু সাউথ সিটি যাওয়ার আছে, তো তার আগে বাড়ি যেতে হবে। বাড়ি গিয়ে বেশ কিছু জিনিসপত্র নিয়ে যাওয়ার আছে। এটা নিয়ে আমার বর আমাকে প্রচুর খোঁটা দেয় কি আমি ছাদা বাদ দিয়ে একদম ওস্তাদ, যখন যেখান থেকে যেখানেই যাই না কেন আমি গাট্টি বোচকা নিয়েই যাই আর কি, খাবার দাবার সবজি মাংস সব নিয়ে। তো এটা আমার রোগ বলো আর যাই বলো, তো আমি এভাবেই চলি আর কি। তো সেটাই, তো এখান থেকেও নিয়ে যাওয়া যাওয়ার সময় বেশ কিছু জিনিস নিতে হবে, কারণ আমার সামনের সপ্তাহে তিন দিন ছুটি আছে, অফিস নিয়েছি ছুটি আর কি। তো যাই হোক, তো চলো যাওয়া যাক। তো বাড়িতে ঢুকে গেছি, সামনের দরজাটা বন্ধ, বোধহয় ওই ছেলের কারণেই করেছে। চলো আগে ঘরের জুতোটা পরে নি। কি হলো, ভয় পেয়ে গেছি? তুই জানিস না আমি এসেছি যে?
না,
হ্যাঁ আমি দিন দিন চাবি দিল,
কোথায় চাবি দিলে?
দিন দিন আমাকে চাবি দিল, দেখিস নি?
এটা হচ্ছে আমার চোখের কালেকশন।
কিসের কালেকশন? চোখের, চোখের কালেকশন রেখেছে।
হ্যাঁ, চোখগুলো বেরিয়েছে, পুতুলের চোখ।
কোন পুতুল থেকে বার করলি?
এটা।
তো এখন বোন চলে যাবে, গোয়িং গোয়িং। বেশ সুন্দর সাজা গোজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। গোলাপি এই জ্যাকেটটা কিন্তু ওরই, তোমরা আমাকে পরতে দেখেছো, তার মানে কিন্তু আমার নয়, ওটা ওরই। যাই হোক, ঠিক আছে।
আমাকে দাও, আমাকে দেখো না।
হুম, বোনের সাথে আবার আমার এবছর আর দেখা হবে না, আবার সামনের বছর দেখাবে বুঝলা।
সামনের বছর?
হুম, এবছর আর তো দেখাবে না দু হাজার পঁচিশে,
আরে মিমির বাড়ি কখন যাবো আবার?
হয়তো নেক্সট ইয়ারে যাবো তো মানে।
নেক্সট
হ্যাঁ বাবা দাঁড়াও এক সেকেন্ড। সো গাইস, এবার আমি নেমে গেছি ম্যাগিজা করতে। ম্যাগিজা বলতে তোমরা যেটা বোঝো, ম্যাগি দিয়ে ডিম দিয়ে আর পিৎজার মতো করে করে দেওয়া, সেটাকেই বলে ম্যাগিজা, যেটা আমার ছেলে খুব ভালোবাসে। সো এটা আমি এবার বার করছি। আমার ব্যাটার মানে ব্যাটার না, ওই জিনিসটা করা হয়ে গেছে, দেখিয়ে দিচ্ছি। Here it is, দেখতেই পাচ্ছ একদম ব্যাটারটা মানে এটা রেডি হয়ে গেছে। তো এবার আমি এটা বসিয়ে দিয়েছি। দেখো এই ছোটো প্যানে করব, যেটা নাকি খুব সুন্দর হবে, মানে এটার সাইজেই করব, সুতরাং খুব ভালো হবে ব্যাপারটা। আমি এখন লাইটারটা খুঁজছি, লাইটারটা এখানে পড়ে গেছিলো, এই আমি বসিয়ে দিলাম ম্যাগিজার জন্য। আর যেটা করব, এটা একটা ছোট হাতা নিয়ে মানে খুন্তি নিয়ে নিলাম। এটা খুন্তি অবশ্য আমার ভালো খুন্তিও আছে, এটা আমি মাকে দিয়েছিলাম, দেখতেই পাচ্ছ। এটা সিলিকনের, খুব সুন্দর এই খুন্তিটা দেখতে। তো চলো এইবার এটা আস্তে হালকা হালকা গরম হচ্ছে, এবার আমি তেল দিয়ে দেবো। এখানে তেলটা একটুখানি লাগবে, এটা কিন্তু ব্রাশ করলে হবে না, এটা এখানে একটুখানি মোটামুটি তেল লাগে, ভালোই ভালোই না হলেও মোটামুটি দেখো এই যে এটুকু তেল তো লাগবে, এটুকু তেল তো দিতেই হবে। তো যারা কাঁচা লঙ্কা দেবে তারা দিয়ে দেবে, কিন্তু আমার ছেলে কাঁচা লঙ্কা খায় না, তাই জন্য আমি আর দিইনি। সো এটা এখন হালকা মানে আঁচ কমিয়ে কিন্তু করতে হবে, আঁচ কমিয়ে করতে হবে। গুল্লা এটা না একবারে কতটা হবে জানি না, পাতলা পাতলা হচ্ছে না, ম্যাগির মতো উঁচু হবে না, এটা হবে বলে মনে হচ্ছে না।
কেন?
যদি সবটা একসাথে দিয়ে দিলে বেশ উঁচু হবে, সবটা যদি দিয়ে দিই, তারপর যদি উল্টাতে না পারি আর, মানে ভাবছি আর কি করবো করবো না না এমনি এখানেই করছি তাহলে, ঠিক আছে ঠিক আছে।
হুম এমনি ম্যাগি করে দাও।
এই যে দেখো এইটা আমি দিলাম, এখানে হচ্ছে ম্যাগির বেসটা দিয়ে দিলাম এখানে, মানে পিৎজার বেসটা দেখতেই পাচ্ছ।
That's what.
এবার এটা কিন্তু আস্তে আস্তে হবে, ঠিক আছে, এটা দেখতেই পাচ্ছ এখানে একদম দিয়ে দিয়েছি।
That's what.
এবার চলো কিরকম হচ্ছে তোমাদের সাথে একটু পরে শেয়ার করছি, ঠিক আছে। এটা একটা ফ্লাফি হয়েছে ব্যাপারটা, এবং এটা উল্টাবো কিন্তু আমি আবারই আবারও ওভাবেই উল্টাবো। তো এটা এখানে হতে থাকুক, তো তারপরে উল্টানোর পরে কিরম লাগছে তো সেটা তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে। চলো দেখেছো আমার নাকে একটা ফোড়া হয়েছে, ব্যথা, মামামের নাকে ফোড়া হয়েছে, ফোড়া।
মা ব্যথা
তো দেখো জিনিসটা কি সুন্দর হয়েছে, বেসটা মানে এত মিষ্টি দেখতে হয়েছে। তো চলো এটাকে কাটি। তো চলো এটাকে এবার কেটে নিচ্ছি। খুবই ভালো হয়েছে দেখতে। একটু এভাবে এভাবে কাটতে হবে যাতে না কিছু অসুবিধা হয়। চলো এটা কাটলাম। এটা কিন্তু বেশ ভালো মোটা সোটা হয়েছে, ছেলের পিৎজা খাওয়ার মতোই হয়েছে জিনিসটা। দেখতেই পাচ্ছ পিৎজা পিৎজার মতোই আমি কেটে দিচ্ছি, কাটিংটা সেভাবেই করছি। এই হলো, এবার এখানে একটা কাটিং দেব। তো এই হয়ে গেল কাটিং, পিৎজা কাটারের মতোই। এটা একটু ঠান্ডা হলে একটু ঠান্ডা হলে খেতে বেশি ভালো লাগবে। হুম, খেতে খুবই ভালো হয়েছে। এবার এখানে একটুখানি সস দিয়ে দেবো, তাহলে আমার রেডি হয়ে গেল পিৎজা। তো আমি এখন মায়ের জন্য করছি হচ্ছে ডিম টোস্ট। মা মার খিদে পেয়েছে, মাকে আমি একটু ডিম টোস্ট বানিয়ে দিচ্ছি। মাকে বললাম তুমি বসো, আমি বানিয়ে দিচ্ছি। তো চলো মায়ের জন্য ডিম টোস্টটা করা যাক। তো চলো এখানে জ্বালিয়ে জ্বালিয়ে দিলাম। এবার পাউরুটিটা নেব, সুন্দর করে এখানেই করে দেবো পাউরুটিটা, একটা একটা করে করে দেবো, কোনো অসুবিধা নেই তাতে। তো এই আমি তেল নিচ্ছি, তেলটা দিচ্ছি, তেল এখানে দিয়ে দিলাম সুন্দর। এই মায়ের জন্য দু পিস পাউরুটি করে দিতে বললো, তো আমি দু পিসই নিয়ে নিয়ে নিয়েছি, দু পিসটা করে দেবো মাকে। হুম, তো যাই হোক, তো এখানে এক পিস দিয়ে দিলাম, আরেক পিস করে দেবো এখানে, এই আরেক পিস করে দিচ্ছি। এই একটা এখানে একটু দুটো লঙ্কা কুচি দিয়ে দিলাম, আর এখানেও দিয়ে করে দেবো দু পিস লঙ্কা কুচি। মা এই দুটো পিসই খাবে বললো। তো বন্ধুরা যেটা হলো সেটা হচ্ছে বোন এখন চলে গেছে। তো বোন মেট্রোতে উঠে গেছে, মেট্রোতে উঠে বসেও পড়েছে। তো ছেলে এখন করছে টিফিন, মাকে আমি একটুখানি ডিম টোস্ট করে দিলাম। তো আমি আজকে আর কিচ্ছু খাবো না, কারণ দু তিন দিন ধরে প্রচুর কিছু খাওয়া হয়েছে, এবারে একটু খাওয়াতে রাশ টানতে হবে, আর কিছু করার নেই। তো এই হচ্ছে ব্যাপার। এখন ছেলেকে নিয়ে একটুখানি অঙ্ক নিয়ে বসবো, একটু ওর অ্যাবাকাসের জন্য, অ্যাবাকাস না অলিম্পিয়াডের অঙ্ক, এই সমস্ত টুকটাক নিয়ে বসবো যে এখন কী করবে, মানে ছেড়ে দিলেই অতিরিক্ত কিছু করবে আর কি, এটা ওটা মানে দৌড়চ্ছে, এটা করছে সেটা করছে, তো সেই জন্য ওর সাথে আমি একটু বসবো। আর একটা আমি হয়তো একটু আলমারিটা গোছাতে পারি, তো আলমারিটা কিছুক্ষণ গোছালাম সকাল, তখন এসে বিকেলবেলা এসে গোছালাম, বাট সেটা আর ব্লগে দেখানো হলো না। ওখানে ছেলের অনেক জামা কাপড় ছোটো হয়ে গেছে, তো সেগুলোকে গোছালাম। তো দেখি মনে হচ্ছে আমার বাবা এসছে, তো বাবা বোনকে একটু ছাড়তে গেছিলো মেট্রো স্টেশন অবধি, তো চলো দেখা যাক, মনে হচ্ছে বাবা এসছে, তো সেটাই আর কি দেখে আসি, তারপরে আবার ছেলেকে নিয়ে একটু বসি, তারপরে বাকি কথা আবার পরে হবে। তো আজকে রাত্রেবেলা একটা সিরিজ দেখবো কোরমা বলে, যেটা সোহিনী আর আছে রীতা ভরি, তো এরা আছে, তো এদের সিরিজটা দেখবো। তো এটা ডাউনলোডও বসিয়ে রেখেছি, তো রাত্রিবেলা দেখবো। তো কাল পরশু ছুটি, আবার সোমবার। সো ঠিক আছে চলো এভাবেই উইকেন্ডটা কাটাই। সো এখন টাটা। তো গাইজ এখন ছেলেকে পড়িয়ে উঠলাম, ছেলে এখন আবার কি খেলতে বসেছে দেখো, কি খেলছিস রে?
ওকে দেখো ফুটবল.
এই যে এই সমস্ত দৌড়াদৌড়ি এখন চলছে। তো যাই হোক কিছুটা পড়ানো হলো আর কি আজকে, যেহেতু আমি মানে বোনও নেই চলে গেছে, তো আমি অনেকক্ষণই বসলাম আর কি, আটটা থেকে নিয়ে এখন পৌনে দশটা বাজে।
Go go go.
তো যাই হোক, তো কি বলবি বল?
I took out his eye.
এমা এটা তো দেখিনি, এটাই তো বার করে নিয়েছিলি।
<laughs> Bye bye.
এই করে এই করে ও। তো যাই হোক তো যাই হোক চলো গুলা ওয়েট করো ওয়েট করো, ছেলেকে ডাকছি।
তো বন্ধুরা আজকের মতো এখানেই শেষ করা হবে। আমি একটু ফুটবল খেলছি একে নিয়ে, দেখুন বন্ধুরা, দেখো ভালোই ফুটবল খেলা হয় এখানে। তো যদি এই ভিডিওটা ভালো লাগে একটা লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। বেল নোটিফিকেশানে একটা লিঙ্ক ডিসক্রিপশানে দিয়ে রাখবে, যাতে কোনো আর অ্যামেজিং ভিডিও মিস করতে পারো না। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কমেন্ট করবে, যা খুশি তোমাদের চাই বা কি দেখতে চাও, তাহলে আমরা নিশ্চয়ই ওগুলো করব নেক্সট ভিডিওতে।
বা কি দেখতে চাও?
আজকের মতো টাটা বন্ধুরা।